বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, গানে গানে হাসিনাকে করবো আজ ধোলাই। 15 বছর দেশটাকে যে খাইছে লুটে পুটে, ক্ষমতার চেয়ারে গেছে বিনা ভোটে। বিটিভিতে দেখতাম শুধু হাসিনার উন্নয়ন, উন্নয়নের কথা বলে মারতো জনগণ। হাইরে হাসিনার জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হাইরে হাসিনার জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। কোটার লাইগা ছাত্ররা সব করলো আন্দোলন, হাসিনার আদেশে গুলি করলো প্রশাসন। আন্দোলনের ঠেলায় পইড়া পালাইলো হাসিনা, মোদিকে ফোন করে বলে আমি তো বাঁচি না। হায়রে হাসিনার লাইগা কান্দে আজও আমার পাগল মন। হায়রে হাসিনার লাইগা কান্দে আজও আমার পাগল মন। 2013 সালে শাপলা চত্বরে গুলি কইরা মারছে মানুষ রাতের আঁধারে। প্রশাসন চলতো শুধু তার আন্ডারে, বিনা দোষে মানুষ মারতো হাজারে হাজারে। হায়রে হাসিনার মতো স্বৈরাচার বিশ্বে কোথাও নাই। হায়রে হাসিনার মতো স্বৈরাচার বিশ্বে কোথাও নাই। রাজাকার ট্যাগ দিয়া মারলো কত আলেম, পৃথিবীতে হাসিনা নাম্বার ওয়ান জালেম। গান যদি ভাই ভালো লাগে কমেন্ট করে যান, আবার আমি নিয়ে আসবো নতুন কোনো গান। সালাম দিয়ে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম। সালাম দিয়ে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম। সালাম দিয়ে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।